আজকে একটা রাখছি রাউটার, একটা অনু, একটা মোবাইল, আর শুধু এটা দিয়ে আমরা চার্জ করে, মানে ওটা ওপেন হয় কিনা আমরা এটা দেখাবো।
হ্যাঁ মোবাইল শুধু এটা দিয়ে চার্জ। হ্যাঁ হ্যাঁ দেখাবো।
আচ্ছা, ফার্স্টে মোবাইল ফোন লাগান, ফার্স্টে মোবাইল ফোন লাগান, কারণ হ্যাঁ কারণ কারণ আমার পাওয়ার ব্যাংক যদি ওই হিসাবে ব্যবহার করতে হয় তো এটা আমার দেখতেই হবে।
কি দিব? মোবাইল। হ্যাঁ কার্যকরী সবগুলো একবারই দিব, কেন সমস্যা নেই, একটা একটা দেখা দেবো। এই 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 যে মোবাইলটা দিলাম,
আচ্ছা দেখি এখন মোবাইলটা চার্জ হয় কিনা।
এই চলে আসছে, এই যে দেখেন, হ্যাঁ চার্জিং, হ্যাঁ এটা দিয়ে।
আচ্ছা দেখি, এই যে মোবাইল চার্জ হচ্ছে এটা দিয়ে। ওকে, তারপর আমাকে অনুটা একটু ওপেন করে দেখান, আমি একটু দেখি।
এই যে অনু হচ্ছে বারো ভোল্ট, এই যে অনুতে আমি লাইন দিলাম, হ্যাঁ এই যে অনুতে লাইন দিলাম, সব এট এ টাইম কিন্তু সব হবে দেখেন।
হুম, অনুতে আচ্ছা এই যে অনু, এই যে ওপেন হয়ে গেছে অনু, এই যে ওপেন সবুজ।
এই যে ওপেন, এই যে অনু, অনু ওপেন।
আচ্ছা অনু ওপেন হইলো, রাউটারটা ওপেন করেন এবার।
এবার রাউটার হচ্ছে নাইন ভোল্ট, এই যে নাইন ভোল্ট দেখেন, এখানে কিন্তু কোনো কারেন্ট নাই বা এই লাইনগুলো দেখান উল্টা পাশে হাতে নিয়ে, হ্যাঁ
হুম, ওকে, আমরা এগুলো হাতে নিয়ে এটা টোটালি হাতে নিয়ে দেখাই দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন আমরা রাউটারের লাইন দিতেছি। আচ্ছা এই যে দেখেন রাউটারের লাইন চলে আসছে।
চলে চলে আসছে।
হ্যাঁ, হুম, রাউটার, অনু এবং মোবাইল ফোন, আপনারা খেয়াল করেন এই যে চার্জ হচ্ছে, ঠিক আছে?
এই যে এট এ টাইম দেখেন, এই যে রাউটার, অনু, এই যে এই যে মোবাইল দেখেন, এই যে এই যে চার্জ চার্জ একা এক পার্সেন্ট হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে, কত ফাস্ট দেখছেন।
দেখেন এক পার্সেন্ট চার্জ হয়ে এক পার্সেন্ট হয়ে গেছে এর মধ্যে, ফাস্ট কিন্তু চার্জ হয়। হ্যাঁ,
এই যে তিনটা জিনিস এট এ টাইম চলতেছে।
আচ্ছা আর এটা হাতে নেন এবার, এটা হাতে নেন, দেখেন আমি একটু দর্শকদের দেখাই, দেখেন কোনো প্লাগিং এর কিছু আছে কিনা দেখেন, শুধু এই একটা মাত্র আপনার ইউপিএস এর মাধ্যমে এই তিনটা জিনিস চলতেছে।
এই যে এটা হাতে নিয়ে
তার মানে আপনার একটা ইউপিএস দিয়ে আপনারা আনলিমিটেড ওয়াইফাই মোবাইল চার্জ দিবেন।
একটু ভালো মানের এবং এক বছর তো গ্যারান্টি আছে, দুই চার পাঁচ বছরে কিছু হয় কিনা সন্দেহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনারা একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনারা ভালো না লাগলে আপনারা রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে যান, এই গ্যারান্টিও দিয়ে দিলাম, আর কিচ্ছু বলার নাই এখানে।
হুম হুম, মানে এই গ্যারান্টিও দিয়ে দিচ্ছেন। আচ্ছা, সো ফ্রেন্ডস আপনারা কি দেখতে পাচ্ছেন যে মিনি ডিসি ইউপিএস এবং এই ডব্লিউজিপি ইউপিএসটা সম্বন্ধে কিন্তু আপনারা সবাই জানেন, এবং আজকে আপনারা দেখেন যারা আসলে ইউপিএস সম্বন্ধে জানেন না তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। এবং দেখেন এখানে রাউটার এবং ইউপিএস এর আজকে কিন্তু পাইকারি প্রাইস দেওয়ার জন্য চলে আসলাম ফাদার ইলেকট্রনিক্স মোস্তাফিজ ভাইয়ের কাছে। মোস্তাফিজ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আপনার এখানে তো আমি দীর্ঘ অনেক দিন ধরে রাউটার নিয়ে ভিডিও করতেছি, কিন্তু দর্শকদের তো একটা চাহিদা ছিল যে ভাই ইউপিএস, হ্যাঁ রাউটারের পাশাপাশি আপনার ইউপিএস এর উদ্যোগটা নেওয়ার এটার কারণ কি?
জি, চাহিদা মানে হিউজ চাহিদা। উদ্যোগটা নেওয়ার আসল কারণটা হচ্ছে এটা অনেকেই বর্তমানে চাচ্ছে, আমার কাছে গত ছয় মাস যাবৎ কিন্তু এটা চাচ্ছে, কিন্তু আমি ভালো একটা প্রোডাক্ট পাচ্ছিলাম না, এর জন্য আমি আমার কাস্টমারদেরকে ওয়েট করাচ্ছি এবং বলতেছিলাম যে ভালো প্রোডাক্ট আসলে অবশ্যই আমার কাছ থেকে পাবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর আমি সবসময় কোয়ালিটি ফুল প্রোডাক্ট বাই রাখার চেষ্টা করি, আর নিম্নমানের প্রোডাক্ট দিয়ে মানুষের কাছ থেকে টাকা নিব সেই রকম চিন্তাধারা আমার নাই।
ওকে, হুম, ওকে,
এর জন্য আমি এতদিন ওয়েট করাইছি।
হুম,
অনেকেই মানে কি বলবো, আপনি যদি পাঁচজনে একটা রাউটার নেয়, অন্তত তিনজনে আমাকে যে ইউপিএস আছে কিনা, তার আসল কারণ হচ্ছে লোডশেডিং।
একটা ইউপিএস, হুম,
বর্তমানে কারেন্ট থাকে না, দেখা যাচ্ছে আমার প্রবাসী ভাইরা বা বাইরে থেকে ফোন দেয়, মাসে পাঁচশো টাকা আপনার ইয়া দেয়, ইন্টারনেট বিল দেয়, আবার মোবাইলে এমবি কেনার জন্য এক হাজার টাকা দেয়।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কারেন্ট থাকে না, হ্যাঁ,
কারণ কি করবে, কারেন্ট থাকে না। কিন্তু সেই ইয়াটা অন্তত থাকবে না, মানে দূর করার জন্য, ওইটা বাঁচার জন্য আমি ভালো মানের একটা ইউপিএস খুঁজতেছিলাম।
দূর করার জন্য। হুম।
সে ভালো মানের ইউপিএসটা আমি কাঙ্ক্ষিত ইউপিএসটা পেয়ে গেছি।
আচ্ছা
এর জন্য আজকে আপনাকে আমন্ত্রণ জানাইছি, ভাই আসেন, আপনার মাধ্যমে আমার কাস্টমারদেরকে জানানোর দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমার নিজের বাস্তবতা থেকেই একটা কথা বলি, একদম নিজের কাহিনী, যেটা হচ্ছে কথা, আমি তো এই রাউটার বিক্রি করছি গত ছয় মাস আগে।
হুম। আচ্ছা। হ্যাঁ, ছয় মাস ধরে, হ্যাঁ।
হ্যাঁ, ছয় মাস আগে ধরেন ছয় মাস দিয়ে শুরু করে যখন রাউটার বিক্রি করছি, আমি নিজের বাসায় একটা ইউপিএস কিনে নিয়েছিলাম।
হুম। আচ্ছা
কিনে নেওয়ার পরে আপনার জাস্ট একদিন ভালো একটা ব্যাকআপ পাইছি মোটামুটি।
আচ্ছা। হুম।
একদিন পরেই দেখি এটা আর মনে করেন দুই মিনিটও থাকে না, থাকে না, কোনো প্রয়োজন এই পরে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর ওইটা হচ্ছে শুধুই আমি রাউটার হিসেবে ব্যবহার, রাউটারের জন্য ব্যবহার করতে পারতাম, আর হচ্ছে অন্যের জন্য, যা আমি পকেটে নিয়ে কোথাও যাব বা ইয়া করবো, মোবাইল ইউজ করবো, তেমন কোনো ইয়া ছিল না।
হুম হুম।
এ বড় দেখতে অনেক বড়, ব্যাটারি দেওয়া বিশাল, কিন্তু এটার কার্যকারিতা জিরো।
আচ্ছা। হ্যাঁ, বিশাল, হ্যাঁ।
তো হ্যাঁ, এবং সস্তায় কিনছি, সস্তায় বলতে তাও পনেরোশো টাকা আমার কাছ থেকে নিচ্ছে।
আচ্ছা, এবং সস্তায় কিনছিলেন। আচ্ছা আচ্ছা।
কিন্তু সে দিক থেকে আমি অনেক এতদিন আমি বাধা দিছিলাম, ভাই এগুলা ভালো না বা ভালো মানের প্রোডাক্ট পাচ্ছি না, আমি পেলে ঠিকই আমি আপনাদের জানাবো।
হ্যাঁ। ওকে,
তো সেই একটা প্রোডাক্ট পাইছি, যেটা হচ্ছে ডব্লিউজিপি, হ্যাঁ, ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার, এটা হচ্ছে brand, multi function multi output, আবার স্মার্ট চার্জিং ইউপিএস।
এটা তো ব্র্যান্ড। হুম। ওকে।
এটা হচ্ছে এতগুলা কারণ কেন বললাম, এটাতে কিন্তু এক বছর অফিসিয়াল গ্যারান্টি আছে, অফিসিয়াল গ্যারান্টি আছে।
হ্যাঁ, এক বছর অফিসিয়াল গ্যারান্টি। ওকে।
এক বছরের ভিতরে যদি কোনো নষ্ট হয়ে যায়, কোনো সমস্যা হয়, তাহলে আপনি চেঞ্জ করে কোম্পানি নতুন দিয়ে দিবে।
হুম হুম। ওকে।
এ হচ্ছে একটা সবচেয়ে বড় ফেসিলিটি।
আচ্ছা আচ্ছা।
আর একটা বড় ফেসিলিটিস দেখেন, এটা কিন্তু দেখতে একদম ছোট্ট একটা পাওয়ার ব্যাংক।
হুম। মানে পাওয়ার ব্যাংকের মতো, মানে চাইলে কেউ পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবে।
পাওয়ার ব্যাংকই আপ হ্যাঁ, আপনি ধরেন ইয়াতে গেছেন, কক্সবাজার গেছেন, বান্দরবান গেছেন ঘুরতে, আপনার বাসা তো বন্ধ, ধরেন ওয়াইফাই এর প্রয়োজন নাই তখন, সেক্ষেত্রে আপনি পকেটে নিয়ে আপনি চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, চলে গেলেন, হ্যাঁ।
আপনি একটা মোবাইল, এটাতে ফুল চার্জ থাকলে একটা মোবাইল আপনি না হলেও দশ বার চার্জ দিতে পারবেন, তাও কিন্তু চার্জ ফুরাবে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। সে ফুরাবে না, হ্যাঁ।
হ্যাঁ, এটার কার্যকরিতা হচ্ছে সবচেয়ে ভালো লাগছে আমার এই জিনিসটা, এটা হচ্ছে পকেটে একটা মোবাইলের মতো নেওয়ার মতো অবস্থা।
হুম।
হ্যাঁ, এবং এটাতে দেখেন তিনটা আউটপুট দেখেন, এই যে five volt, nine volt, বারো ভোল্ট, হ্যাঁ টুয়েলভ।
অবস্থা আছে, হ্যাঁ। আচ্ছা, five volt, nine volt, আচ্ছা আচ্ছা
এবং এখানে চার্জিং দেখেন, এই লাইন দিলাম, হ্যাঁ আমি কিন্তু এটা ফুল চার্জ করছি, এই যে ওপেন হয়ে গেল।
আচ্ছা, ওপেন দিলেন, এই ওপেন হয়ে গেল। আচ্ছা,
এবং দেখেন চার্জ কি আছে, নতুন অবস্থা এটা দেখাইবো আপনার কয়টা চার্জ চলে গেল, কি আছে কি নাই।
এটাও দেখায় দিচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর এটাতে মিনিমাম আমি কিন্তু এটা অনেকে ভিডিও করছে বা করছে কিনা জানি না, যদি করে থাকে ওনারা মনে করেন বলতে পারে যে আঠাইশ ঘন্টা তিরিশ ঘন্টা, কারণ লেখা থাকে অনেক ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
না, আমি এটা বলবো না, মিনিমাম পাঁচ ছয় ঘন্টা অনায়াস আপনারা এটা ব্যাকআপ দিবেন, ব্যাকআপ পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ব্যাকআপ পাবে পাঁচ ছয় ঘন্টা, মানে টানা পাঁচ ছয় ঘন্টা
হ্যাঁ হ্যাঁ, অনু রাউটার মোবাইল, যেটাই আপনার মোবাইল মিনিমাম দশ বার আপনি চার্জ করতে পারবেন।
মোবাইল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর একটা অনু আর রাউটার আপনি মিনিমাম পাঁচ ঘন্টা আপনারা এটা ব্যাকআপ পাবেন, মিনিমাম পাঁচ ঘন্টা।
মিনিমাম পাঁচ ঘন্টা।
তো পাঁচ ঘন্টার বেশি তো লোডশেডিং ভাই দেয় না এলাকায়, তাই না?
আচ্ছা এখন হ্যাঁ হ্যাঁ,
আপনার লোডশেডিংটা দিবে, দেওয়ার পরে আপনারা অটোমেটিক কানেক্ট হয়ে যাবে।
হুম, কানেক্ট বলে কানেক্ট দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ
আর যখন কারেন্ট থাকবে আপনারা একটা পাওয়ার কেবল লাগায় রাখবেন, এমন একটা পাওয়ার কেবল লাগায় রেখে আপনারা চার্জিং এ দিয়ে রাখলেন, হ্যাঁ চার্জও হইল আপনার, দুটোটাই আপনার কাজ কার্যকারিতা হইলো আর কি।
হ্যাঁ, মানে চার্জ হয়ে গেল। আচ্ছা ওকে,
এ হচ্ছে সবচেয়ে বড় সুবিধা।
হ্যাঁ
এর জন্য আমি এতদিন ওয়েট করাইছি ভালো একটা মানের প্রোডাক্টের জন্য, আর কিচ্ছু না।
ওকে, আচ্ছা। সো এখন এটা দিয়ে আমরা এগুলো একটু কানেক্ট করে দেখাই যে আসলে এগুলো চলে কিনা, নাকি?
হ্যাঁ দেখাই, তারপরে প্রাইসিংটা বলবো।
হ্যাঁ হ্যাঁ, দেখান আগে প্রাইজিংটা বলি, কারণ আসলে ইউপিএস নিয়ে তো আর নতুন করে বলার কিছু নাই, এটা মোটামুটি আপনারা সবাই জানেন।
হ্যাঁ না না, বেশি গল্প হয়তো বা বলে ফেলছি, আর সবাই অন্তত আমার এই গল্পটা শুনবেন, আর ভিডিওটা পুরোপুরি না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবে।
হ্যাঁ, হুম, মিস করবেন, রাইট।
হ্যাঁ এতটুকু বলি।
ওকে, আমরা আজকে একটা রাখছি রাউটার, একটা অনু, একটা মোবাইল, আর শুধু এইটা দিয়ে আমরা চার্জ করে, মানে ওটা ওপেন হয় কিনা আমরা এটা দেখাবো।
হ্যাঁ মোবাইল শুধু এটা দিয়ে চার্জ। হ্যাঁ হ্যাঁ দেখাবো।
আচ্ছা, ফার্স্টে মোবাইল ফোন লাগান, ফার্স্টে মোবাইল ফোন লাগান, কারণ হ্যাঁ কারণ কারণ আমার পাওয়ার ব্যাংক যদি ওই হিসাবে ব্যবহার করতে হয় তো এটা আমার দেখতেই হবে।
কি দিব? মোবাইল। হ্যাঁ কার্য সবগুলো একবারই দিব, কারণ সমস্যা না, একটা একটা দেখাবেন। এই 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 যে মোবাইলটা দিলাম,
আচ্ছা দেখি এখন মোবাইলটা চার্জ হয় কিনা।
এই চলে আসছে, এই যে দেখেন, হ্যাঁ চার্জিং, হ্যাঁ এটা দিলাম।
আচ্ছা দেখি, এই যে মোবাইল চার্জ হচ্ছে এটা দিয়ে। ওকে, তারপর আমাকে অনুটা একটু ওপেন করে দেখান।
অনু হচ্ছে বারো ভোল্ট। হ্যাঁ সবাই কিন্তু অনেকে ভুল করে, অনু বারো ভোল্ট, রাউটার নাইন নয় ভোল্ট, হ্যাঁ Nine volt.
আচ্ছা আচ্ছা, নাইন ভোল্ট, ওকে। আচ্ছা এটার মধ্যে লাগান, আমি একটু দেখি।
এই যে অনু হচ্ছে বারো ভোল্ট, এই যে অনুতে আমি লাইন দিলাম, হ্যাঁ এই যে অনুতে লাইন দিলাম, সব এট এ টাইম কিন্তু সব হবে দেখেন।
হুম, অনুতে আচ্ছা এই যে অনু, এই যে ওপেন হয়ে গেছে অনু, এই যে ওপেন সবুজ।
এই যে ওপেন, এই যে অনু, অনু ওপেন।
আচ্ছা অনু ওপেন হইলো, রাউটারটা ওপেন করেন এবার।
এবার রাউটার হচ্ছে নাইন ভোল্ট, এই যে নাইন ভোল্ট দেখেন, এখানে কিন্তু কোনো কারেন্ট নাই বা এই লাইনগুলো দেখান উল্টা পাশে হাতে নিয়ে, হ্যাঁ
হুম, ওকে, আমরা এগুলো হাতে নিয়ে এটা টোটালি হাতে নিয়ে দেখাই দিতেছি, ঠিক আছে? এই যে দেখেন আমরা রাউটারের লাইন দিতেছি। আচ্ছা এই যে দেখেন রাউটারের লাইন চলে আসছে।
চলে চলে আসছে।
হ্যাঁ, হুম, রাউটার, অনু এবং মোবাইল ফোন।
এই যে এট এ টাইম দেখেন, এই যে রাউটার, অনু, এই যে এই যে মোবাইল দেখেন, এই এই যে মোবাইলের চার্জিংটা, চার্জিংটা দাঁড়ান আমি দেখাবো, আবার দেখাবো।
এই যে মোবাইলের চার্জিং হচ্ছে, আবার খুলে দেখান। হ্যাঁ আবার খুলে দেখান, তাহলে চার্জিং এর ইয়াটা দেখা যাবে। এই যে দেখেন,
এই যে চার্জিং দিচ্ছি,
হুম, এই যে এখনই আপনার এটা দেখা যাবে,
এই যে চলে আসছে, এই যে এই যে চার্জ চার্জার একা এক পার্সেন্ট হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে।
এই যে আপনারা খেয়াল করেন, এই যে চার্জ হচ্ছে, ঠিক আছে। দেখেন এক পার্সেন্ট চার্জ হয়ে এক পার্সেন্ট হয়ে গেছে, এর মধ্যে ফাস্ট কিন্তু চার্জ হয়।
কত ফাস্ট দেখছেন?
হ্যাঁ
এই যে তিনটা জিনিস এট এ টাইম চলতেছে।
আচ্ছা, আর এটা হাতে নেন এবার, এটা হাতে নেন, দেখেন আমি একটু দর্শকদের দেখাই, দেখেন কোনো প্লাগিং এর কিছু আছে কিনা দেখেন, শুধু এই একটা মাত্র আপনার ইউপিএস এর মাধ্যমে এই তিনটা জিনিস চলতেছে।
এই যে এটা হাতে নিয়ে
তার মানে আপনার একটা ইউপিএস দিয়ে আপনারা আনলিমিটেড ওয়াইফাই মোবাইল চার্জ দিবেন, এবং যদি আপনারা ঢাকার বাইরে ভ্রমণে যান তাহলে এটা পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করবেন, আপনার এক্সট্রা চার্জার নেওয়ার প্রয়োজন নেই, আছে আর এক্সট্রা কোনো চার্জার নেওয়ার প্রয়োজন নেই, শুধু এটা পকেটে করে নিয়ে চলে যাবেন, ঠিক আছে।
চার্জ দেবেন, চার্জার নেওয়ার প্রয়োজন নেই, না না কোনো কোনো প্রয়োজন নেই। হ্যাঁ
কত সুযোগ সুবিধা ভাই। সো আমি একটা কথাই বলবো, সস্তার প্রোডাক্ট না কিনে একটু ব্র্যান্ডের পণ্য কিনেন, আপনার কষ্টের টাকাটা সঠিক জায়গায় ব্যয় করেন।
সঠিক যাবে। আর এটা এমনও টাকা না, আমি এমন একটা ডিসকাউন্ট প্রাইস দিব যেটা হচ্ছে আপনারা যাতে নেওয়ার মতো হয়, সাধ্যের মতো মধ্যেই পড়ে।
হ্যাঁ আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে সস্তা দিয়া যেটা নিবেন তাও কিন্তু পনেরোশো টাকা আপনারা লেগে যাবে, কিন্তু এটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রাইসটা বলে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
এটা ফার্স্ট যেহেতু এটা আজকে শুরু করছি, লাকি বিশ জন কাস্টমার, বিশ জন মানে বিশ বিশটা প্রোডাক্ট আমি কিন্তু নিজে পরীক্ষা করছি, নিজে চালাইছি, তারপরে আপনাদের জন্য এটা লঞ্চ করতেছি।
আচ্ছা বিশ জন, ওকে, হুম, এবং মেমোতে এক বছরের গ্যারান্টি লিখে দিবেন।
হ্যাঁ গ্যারান্টি লেখা থাকবে এক বছর।
ওকে,
লাকি বিশ জন কাস্টমার আপনারা একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, এক টাকাও লাগবে না, আপনার বাসায় চলে যাবে এটা মিনি ইউপিএসটা।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি, মানে এক টাকাও লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
আর এটার প্রাইজিং হচ্ছে ফ্রি হোম ডেলিভারি সহ লাকি বিশ জন কাস্টমার অনলি একুশশো পঞ্চাশ টাকা।
ওকে, হ্যাঁ, এখন একুশশো পঞ্চাশ টাকা হলে একদম সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে বাসায় পৌঁছে দিবেন, একদম হাতে হাতে পৌঁছে দিবেন, মানে কুরিয়ার সার্ভিসের ওইখানে যাইতে হবে না।
জি জি বাসায় পৌঁছে দেবে, হাতে হাতে পৌঁছে দেবে। না না ভাই, আমি আবারও বলি, আপনারা কমে পাবেন, বারোশো টাকায় পাবেন, পনেরোশো টাকা পাবেন, এক হাজার টাকাও পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই একবার যদি এক হাজার টাকারও কিন্তু মূল্য আছে।
আচ্ছা
আপনারা যদি একটু ভালো মানের এবং এক বছর তো গ্যারান্টি আছে, দুই চার পাঁচ বছরে কিছু হয় কিনা সন্দেহ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনারা একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনারা ভালো না লাগলে আপনারা রিটার্ন করে টাকা রিটার্ন নিয়ে যান, এ গ্যারান্টিও দিয়ে দিলাম, আর কিচ্ছু বলার না এখানে।
হুম হুম, মানে এই গ্যারান্টিও দিয়ে দিয়েছেন। আচ্ছা, সো ফ্রেন্ডস, এটা খুবই একটা দরকারি জিনিস, আপনারা চাইলে কিন্তু এটা পাওয়ার ব্যাংক হিসাবে কিনেন, এবং পাওয়ার ব্যাংক হিসাবে কিনলে আপনার ঘরের প্রত্যেকটা জিনিস ইউজ করতে পারবেন। চাইলে ছোট ফ্যান ইউজ করতে পারবেন, মোবাইল চার্জ দিতে পারবেন, লাইট জ্বালাইতে পারবেন, রাউটার চালাইতে পারবেন, অনু চালাইতে পারবেন, হ্যাঁ, এবং ফ্যানও চার্জ দিতে পারবেন, চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ ফ্যানও তো চার্জ দিতে পারে, ফ্যানও চার্জ দিতে পারবে, চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ, সো এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে হাতে হাতে পৌঁছে দিচ্ছে। এবং দেখেন এখানে কিন্তু শুধু আপনার ইউপিএসই না, পাশাপাশি কিন্তু রাউটারগুলো কিন্তু আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। যার যে রাউটারটা প্রয়োজন আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন।
অন্য নিতে পারবেন
এবং দেখেন অনু, এগুলো সম্পূর্ণ পাইকারি, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
সম্পূর্ণ পাইকারি। আবার যারা বিজনেস করতে যাচ্ছেন এই মিনি ইউপিএস ডব্লিউজিপি, তারাও আমার সাথে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, যোগাযোগ করবেন আপনারা, মানে পাইকারি নিলে আপনাদেরকে স্পেশাল প্রাইস দিয়ে দিবে।
ইউজার ম্যানুয়াল গাইড সহ কিন্তু এটাতে দেওয়া আছে, ব্র্যান্ডিং তো ব্র্যান্ডিং।
হ্যাঁ, টোটালি ভাই একটা গ্যারান্টি আছে, গ্যারান্টি প্রোডাক্ট।
এবং শুধু এটা না ভাই, ব্র্যান্ডিং তো ব্র্যান্ডিং। দেখেন এর তিনটা কেবল কিন্তু আপনারা এই দুইটা কেবল কিন্তু সম্পূর্ণ ফ্রি পাবেন।
হ্যাঁ, দুই টাকা পর ফ্রি,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি পাবেন, সাথে তিনটা কর্ড পর্যন্ত আপনার ফ্রি দিয়ে দিচ্ছি।
মানে এই কোম্পানি।
হ্যাঁ, কোম্পানি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আপনারা এক্সট্রা কিনতে হবে না, অনেক কোম্পানির এক্সট্রা কিনতে হয়, কিন্তু এটা কিনতে হবে না এক্সট্রা।
আচ্ছা, হুম হুম
আর আমি আবারও বলি, আমি ভালো জিনিসটা আপনাদের দেওয়ার চেষ্টা করছি, আপনারা সংগ্রহ করার দায়িত্ব হচ্ছে আপনাদের।
হুম ওকে, অনেক দরকারি।
অনেক কার্যকরী একটা জিনিস, অনেক দরকারি একটা জিনিস।
হ্যাঁ, ওকে,
তো ফ্রি হোম ডেলিভারি তো আর কি বলবো, সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি। আপনারা জাস্ট কিছু টাকা, এক থেকে দুইশো টাকা আমাকে অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা তাড়াতাড়ি সংগ্রহ করেন।
হুম, ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।